আসসালামু আলাইকুম, welcome to Shuvo's Farm. আজকে সকাল সকাল খামারে চলে আসলাম, কারণ একটা গরু আমার গতকালকে সেল হয়েছে, যে গরুটাকে এখন গোসল করাই দিচ্ছি। তো গরুটা হঠাৎ করেই সেল হয়ে গেল, কোনো পূর্ব প্রস্তুতি ছিল না কিংবা কোনো নিয়ত ছিল না যে গরুটাকে সেল করব। হঠাৎ করে আমার যে পরিচিত ব্যাপারীটা দেখতে এসে ওকে সেল দিয়ে দিলাম। তো আজকে নিতে আসবে, এই জন্য সকাল সকাল খাবার দাবার দিয়ে গোসল দিয়ে দিচ্ছি, যেহেতু প্রচুর গরম আর গরু যেহেতু হাটে নিয়ে যাবে, আর হাটে নিয়ে গেলে গরুর অনেক কষ্ট হবে, তাই ভাবতেছি একটু ভালোভাবে গোসল দিয়ে দেই। তো এই গরুটা সেই 50,000 টাকায় কেনা ছিল, গাভী আর বাছুর। তো বাছুরকে রেখে একেই সেল দিয়ে দিচ্ছি। এর অবস্থা শুরুতে খুবই খারাপ ছিল, একদম হাড্ডিসার, নড়াচড়া করতে অনেক কষ্ট হইতো। সেই গরুটা আলহামদুলিল্লাহ অনেক স্বাস্থ্যবান হয়েছে এখন। এই গরুটাকে 43,000 টাকায় সেল করে দিলাম। যদিও এখন বর্তমান সময়ে গরুটা একদম লসে সেল করতে হচ্ছে, এরকম এক অবস্থা। এই গরুটা যদি ভালো বাজারে দাম পাইতাম, কম করে হইলেও 55, 57 এরকম। তো দেখা যাচ্ছে যে 10-12 হাজার টাকাই নাই, যেহেতু এখন গোস্তর গরুর দাম অনেক কম।